N R C.
बाद N R C आएगा।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, পশ্চিমবাংলায় NRC শুরু হচ্ছে এবং পশ্চিমবাংলায় NRC শুরু হয়ে গেলে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয় নাগরিক। তার জন্য আপনাকে বিশেষ বিশেষ প্রমাণ জোগাড় করতে হবে। যেমন উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে আপনার নিজের বা আপনার বাবার বা আপনার বাপ ঠাকুরদার কোনো প্রমাণপত্র থাকলে সেক্ষেত্রে আপনি কিন্তু NRC হাত থেকে বাঁচতে পারবেন। যেমন উনিশশো একান্ন সালে ভারতবর্ষে প্রথম NRC হয়েছিল, সেই NRC র তালিকা আপনাকে দেখাতে হবে যেখানে আপনার বাপ ঠাকুরদার নাম রয়েছে। তাছাড়া উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট থাকলে আপনাকে দেখাতে হবে। যেহেতু অলরেডি উনিশশো বাহান্ন থেকে উনিশশো একান্ন, উনিশশো একাত্তর বা বাহাত্তর সালে কিন্তু অনলাইনে কিন্তু আপনারা ভোটার কার্ডের লিস্ট পেয়ে যাবেন, পুরোনো ভোটার কার্ডের লিস্টগুলো, যেগুলো উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের লিস্ট আপনি পেয়ে যাবেন, যেটা আমি আপনাকে অলরেডি দেখেছি। যদি আপনি না দেখে থাকেন অবশ্যই আপনার কমেন্টে বলবেন, সেটা আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করতে হয়। এবং তাছাড়াও বার্থ সার্টিফিকেট থাকলে আপনি NRC হাত থেকে বাঁচতে পারবেন। যদি আপনি NRC হাত থেকে, NRC যখন শুরু হয়ে যায় পশ্চিমবাংলার বন্ধুরা, তখন যদি আপনার কাছে কোনো প্রমাণ না থাকে যে আপনি যেমন বার্থ সার্টিফিকেট থাকলে আপনি বেঁচে গেলেন, কিন্তু বার্থ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে উনিশশো সাতাশি সালে আগে জন্ম হলে আপনাকে কিন্তু বিভিন্ন প্রমাণ, যেমন জমির কাগজ, উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট, উনিশশো একান্ন সালের NRC লিস্ট আপনাকে কিন্তু দেখাতে হবে বন্ধুরা। এসব না দেখাতে পারলে কিন্তু আপনাকে ডিভোটার করে দেওয়া হবে, ভারতবর্ষের সমস্ত সুবিধা থেকে বঞ্চিত হবেন, অর্থাৎ আপনি দেউলিয়া হয়ে যাবেন। আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে, আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হতে পারে। প্রথমত আপনাকে ভোট ভোটার লিস্টে নাম কাটা পড়বে, তারপর আপনার আধার কার্ড বন্ধ হয়ে যাবে, ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, রেশন কার্ড বন্ধ হয়ে যাবে, সমস্ত কিছু আপনি কিন্তু পরিষেবা বন্ধ হয়ে যাবে। যেটা আসামে ঘটেছে বন্ধু, যেটা আমি গতকাল আপনাকে বলেছিলাম যে আসামে একটা ছেলে সে NRC প্রমাণ করার জন্য ট্রাইব্যুনাল আদালত থেকে চিঠি পেয়েছিল, সেটা পাওয়ার পরে সে মানসিক অবসাদে ভুগছিল, সে কিন্তু পরে আত্মহত্যা করে ফেলে। এবার পশ্চিমবাংলায় NRC হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু যে শুরু যে এই রিসেন্ট কিন্তু এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন তিনি। এনপিআরটা হচ্ছে national population register, মানে জাতীয় জনগণনা বা কাস্ট জাতি কাস্ট সেন্সাস, এটা কিন্তু মেনে নিয়েছেন। যে কোনো মুহূর্তে এটা শুরু হয়ে যাবে অনলাইনে, কিন্তু সেটা আপনাকে কিন্তু বন্ধুরা ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে। প্রতিটা ফ্যামিলি একটা ডেটা শিট তৈরি করা হবে, প্রতিটা দেশের বা রাজ্যের কিন্তু একটা মানে প্রতিটা রাজ্যের একটা ডেটা শিট তৈরি করা হবে যে কোন রাজ্যে কোন জেলায় কতগুলো হিন্দু, কতগুলো মুসলিম, কোন জাতি রয়েছে এবং বর্তমান জনসংখ্যা কত, এই সমস্ত কিছু। দেখুন বন্ধুরা, NRC কিন্তু ফট করে হয় না যে আজকেই সরকার মনে করলো কি NRC চালু করলো, তা কিন্তু হয় না। NRC একটা স্টেপ বাই স্টেপ হয়। প্রথমে গভর্নমেন্টকে জানতে হবে যে কত জনসংখ্যা বর্তমানে রয়েছে, কত হিন্দু কত মুসলিম রয়েছে, আগে এই জেলাতে কতজন ছিল, এখন এতজন কেন হয়েছে, কত হিন্দু কত মুসলিম বেড়েছে, সে জায়গাতেই বাংলাদেশ থেকে পাকিস্তান কোন সীমান্ত লাগোয়া রয়েছে, সেখান থেকে অনুপ্রবেশকারীর সংখ্যা কত, এই সমস্ত কিছু বন্ধুরা ওরা সরকার কিন্তু আইডিয়া নেয়, একটা আইডিয়া নেওয়ার পরে কিন্তু স্টেপগুলো কিন্তু নেওয়া হয়। তাই বন্ধুরা আমি আপনাকে বলবো যে ফ্যামিলিকে বাঁচাতে গেলে বা নিজে বাঁচতে গেলে অবশ্যই কিন্তু উনিশশো একান্ন থেকে উনিশশো বাহাত্তর সালের ভোটার লিস্ট বের করবেন, যেটা আপনার কাছে রেখে দেবেন, অলরেডি অনলাইনে আপনারা পেয়ে যাবেন, সেটা কিন্তু রয়েছে। উনিশশো একান্ন সালে প্রথম NRC হয়েছে, সেই NRC NRC লিস্ট লাগবে বন্ধুরা।
এছাড়াও আপনাকে বলে রাখি আমি, যদি অনেকে হয়তো বাবা মায়ের কোনো ডকুমেন্ট নেই, কিন্তু তারা বিয়ে করে বাচ্চা হয়েছে, সেক্ষেত্রে বাচ্চার তো বার্থ সার্টিফিকেট রয়েছে, এক্ষেত্রে কিন্তু সমস্যা পড়বেন তার বাবা মা, এক্ষেত্রে কিন্তু ভোটার লিস্টে নাম কাটা পড়বে। তাছাড়া বাচ্চাদের যারা রয়েছে তাদের কিন্তু সমস্ত সুবিধা থেকে বঞ্চিত হয়ে যাবে, যেটা আসামে হয়েছে। আসামে প্রায় লক্ষ লক্ষ হিন্দু কিন্তু NRC লিস্টে নাম তুলতে পারেনি প্রথম লটে। তাই বন্ধুরা চেষ্টা করবেন যখনই এনপিআর এর প্রসেসটা শুরু হয়ে যাবে, এনপিআর যেটা বললাম জনগণনা, এটা কিন্তু আগে দু হাজার এগারো সালে লাস্ট হয়েছিল, এবার দু হাজার চব্বিশে হবে। এত জনসংখ্যা, যার জন্য বাড়ি বাড়ি গিয়ে সময় সাপেক্ষ, সময় নষ্ট করার সরকারের টাইম নেই, টাকা খরচা হয় প্রচুর, তার জন্য এবার অনলাইনে ডিজিটালভাবে শুরু হয়ে যাবে। অনলাইন যখন শুরু হয়ে যাবে বন্ধুরা, তখন কিন্তু আপনাকে প্রায় সাতাশ থেকে পঁয়ত্রিশটি মতো প্রশ্ন করা হবে। যেমন আপনার বাড়ি আগে কোথাও ছিল কিনা, যদি থাকে তো কোথায় ছিল, কতদিন ধরে সেখানে থাকতেন, এখন আপনি এখানে কেন বাড়ি করেছেন এবং এখানে কতদিন ধরে আছেন, আপনার বাড়িতে কতজন রয়েছে, কতজন সদস্য রয়েছে, পুরুষ কতজন, মহিলা কতজন, তাদের বয়স কত, বিবাহিত না অবিবাহিত, কেউ কি মারা গেছে কিনা, কেউ কোনো অসুখে ভুগছে কিনা, তাদের পড়াশোনা কতদূর, কে কতদূর পড়াশোনা, কতদূর বয়স, কিংবা শিক্ষাগত যোগ্যতা কতদূর, কি কাজ করছেন বর্তমানে, হিন্দু না মুসলিম, শিখ বা কোন জাতি, এই সমস্ত তথ্য বন্ধুরা কিন্তু প্রতিটা ফ্যামিলি থেকে নেওয়া হবে এবং প্রতিটা একটা ফ্যামিলি ট্রি তৈরি করা হবে, মানে ফ্যামিলি একটা যে ডেটা সেটা কিন্তু নেওয়া হবে। এরপরে সমস্ত কিছু দেখার পরে কিন্তু একটা সেপারেট কিন্তু একটা জাতি জনগণনা এবং একটা ধর্মীয়ভাবে কিন্তু একটা গণনা করা হবে। তারপরে কিন্তু বিচার করা হবে যে এই এই জেলাতে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবাংলার লাগোয়া রয়েছে কিনা। যদি লাগোয়া থাকে তাহলে দেখবে ওরা যে আগে কত জনসংখ্যা ছিল, এখন কত জনসংখ্যা রয়েছে, এখানে কি অস্বাভাবিক কিছু জনসংখ্যা বেড়েছে যেখানে, তাহলে কিন্তু একটা সন্দেহ হবে এখানে। আর দ্বিতীয়ত যদি সীমান্তবর্তী লাগোয়া না হয়ে থাকে বা লাগোয়া হয়েও থাকে, যদি দেখা যায় যে সেখানে হ্যাঁ এতটা পরিমাণে জনসংখ্যা বা বাংলাদেশ থেকে বা কোনো দেশ থেকে এসে ঢোকেনি, জনসংখ্যা স্বাভাবিকই রয়েছে, একটা আইডিয়া তো থাকে না কতজন সদস্য রয়েছে, তো সেক্ষেত্রে সেখানে কোনো সমস্যা হতে নাও পারে। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনাকে বলবো আমি যে জমির দলিল, পুরনো কাগজপত্র এগুলো কিন্তু আপনারা কিন্তু বন্ধুরা তৈরি করে রাখবেন, সেক্ষেত্রে কি হবে আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটা কিন্তু আমি আগের থেকে বলছি, আমি আগের থেকে বলতাম যে বন্ধুরা সিএ চালু হয়ে যাবে, তাই আবার আপনারা আগের থেকে ডকুমেন্টস রেডি করবেন। অলরেডি দু হাজার চব্বিশ সালে শুরু হয়েছে, এখনও আবেদন চলছে, আপনারা অবশ্যই আবেদন করবেন যদি আপনার কাছে প্রমাণ না থাকে। আর সিএ সার্টিফিকেট যার কাছে থাকবে সে কিন্তু NRC র ভয় কিছু নেই, তার NRC হাত থেকে সে বাঁচতে পারবে, কারণ তার কিছু হবে না, ঠিক আছে। কিন্তু কোনো পাকিস্তান বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে যদি কেউ মুসলিম এসে থাকে পশ্চিমবাংলায়, সেক্ষেত্রে তাকে কিন্তু এখান থেকে বের হতে হবে, কেননা তার জন্য কিন্তু কোনো সিকিউরিটি বা কোনো সার্টিফিকেট নেই, তার জন্য কিন্তু সিএ চালু করা হয়নি, শুধুমাত্র হিন্দুদের জন্য সিএ চালু করা হয়েছে।
তাদেরকে এই সার্টিফিকেট দেওয়ার জন্য, নাগরিকত্ব দেওয়ার জন্য। কোনো মুসলিমকে দেওয়া হয়নি, তার জন্য কিন্তু NRC হলে মুসলিমদেরকে অবশ্যই বেরোতে হবে পশ্চিমবাংলা থেকে, যদি সে ভারতবর্ষের না হয়ে থাকে, ঠিক আছে? তাই এনপিআর এ শুধুমাত্র মুসলিম নয়, যদি হিন্দুও হয়ে থাকেন, আপনি কোনো প্রমাণ দেখাতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে ঝামেলা পোহাতে হতে পারে। তাই বন্ধুরা, এখন থেকে কমর বেঁধে নিন, ডকুমেন্টস প্রমাণ রেডি করুন। অনেক ফ্যামিলির সমস্যা রয়েছে, আপনাদের সমস্যা যদি না যেন হয় তার জন্য কিন্তু অবশ্যই প্রমাণ জোগাড় করবেন। Thank you so much.